কেজরীর ইস্তফার পর আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন অতিশি। তার হাতে রইল মোট 13টি মন্ত্রক। এর মধ্যে তার হাতে থাকছে অর্থ, রাজস্ব, শক্তি, শিক্ষা ও পিডব্লিউডি বিভাগ।
নতুন মুখ্যমন্ত্রী পেল দিল্লি। আজ শনিবার দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন আম আদমি পার্টির নেত্রী অতিশি। মুখ্যমন্ত্রী পদ থেকে অরবিন্দ কেজরিওয়াল ইস্তফা দেওয়ার পরই দলের তরফে অতিশির নাম মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়। তার শপথ গ্রহণের সঙ্গেই দেশ পেল সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী। কেজরীর ইস্তফার পরই আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি। মাত্র 43 বছর বয়সে মুখ্যমন্ত্রী হলেন তিনি। দেশের সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী অতিশি। এতদিন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু 45 সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী পদে বসে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন অতিশি। তার হাতে রয়েছে মোট 13টি মন্ত্রক। এর মধ্যে থাকছে অর্থ, রাজস্ব, শক্তি, শিক্ষা ও পিডব্লিউডি বিভাগ। তবে অতিশির মুখ্যমন্ত্রিত্ব বেশি দিনের জন্য নয়। আগামী বছরই ফেব্রুয়ারি মাসে দিল্লির বিধানসভা নির্বাচন রয়েছে। ততদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে দায়িত্ব সামলাবেন অতিশি। তবে একা অতিশি নন, তার সঙ্গে শপথ নিয়েছেন আরও চারজন মন্ত্রী। এরা হলেন গোপাল রায়, কৈলাস গেহলট, সৌরভ ভরদ্বাজ, ইমরান হোসেন ও মুকেশ আহলাওয়াত। মুখ্যমন্ত্রী ও মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে অতিশি ও তার সতীর্থরা অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে দেখা করতে যান। প্রসঙ্গত, সম্প্রতি আবগারি দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছেন। গত 13ই সেপ্টেম্বর তিহার জেল থেকে বের হন কেজরিওয়াল। সকলকে চমকে দিয়ে 17ই সেপ্টেম্বর দলীয় অনুষ্ঠান থেকেই ঘোষণা করেন যে দুদিন বাদে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন তিনি। জনগণ আস্থা রাখলে আসন্ন বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী পদে ফিরবেন তিনি। ফেব্রুয়ারি নির্বাচন এগিয়ে বছর শেষে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সঙ্গেই করার আর্জি জানিয়েছেন তিনি।